কাউসার ভাই, কি অবস্থা? এই বিশাল সাইজের দত্তাকৃতির এটা কি ভাই?
ভাই আজকে আপনাদের যে মেশিনগুলো দেখাবো এটা বাসাবাড়ি হোক অথবা কমার্শিয়াল কাজ হোক, যে কোনো কাজে কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। বাসাবাড়ির জন্য কেন বললাম, দেখা যায় সাইজগুলো, আপনি একটা কথা বললেন দূর থেকে আকৃতির, তো এগুলো সবই কমার্শিয়াল পারপাস ইউজ করে।
হুম
তারপর একটা বাসাবাড়ির সাইজ রাখছি, যারা বাসাবাড়িতে বসেই রেস্টুরেন্টের যত ধরনের কাজ আছে, রেস্টুরেন্ট কাজ বলতে কি do mixing যতগুলো আছে, ডিমের ফোম করবেন, আটা ময়দা খামি করবেন, কেক বানান, বিস্কিট বানান, পুডিং বানান, দেখা যায় অনেক খামি করতে হয় আপনাদের, অনেক ডো করতে হয়।
হুম হুম
আপনার অনেক সময় দেখা যায় ডিমের আপনার মিক্সচারটা করতে হয়, দেখা একসাথে 20টা 25টা ডিম হলে 50টা 100টা ডিম হলে কিন্তু হাতে করা সম্ভব না। সেক্ষেত্রে কি দরকার কি ভালো ধরনের একটা স্ট্যান্ড মিক্সার। আর বাজারে কিন্তু অ্যাভেলেবল স্ট্যান্ড মিক্সার পাওয়া যায়, 6 মাস 1 বছর থেকে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আজকে আপনাদের যেগুলো দেখাবো Sokany কোম্পানি সব থেকে হাই কোয়ালিটির স্ট্যান্ড মিক্সার গুলো 12 লিটার থেকে শুরু করে 18 লিটার পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে।
এখানে তো দুইটা রাখছেন ভাই।
তিনটা সাইজ আছে ভাই, আর একটা সাইজ আছে এই যে আমি এইটা হচ্ছে 13 লিটার, এইটা হচ্ছে 12 লিটার, আর সব থেকে দূর থেকে সাইজটা 18 লিটার।
আচ্ছা, এটা কত লিটার? 13 লিটার। আচ্ছা, এটা হলো 12 লিটার, 18 লিটার।
এইটা দোকানে হোক, রেস্টুরেন্টে হোক, অথবা আপনার হচ্ছে যে বেকারিতে হোক, যে কোনো পারপাসে কিন্তু আপনি ইউজ করতে আপনার লাগবে।
হুম,
এটা বেকারির দোকান যদি আপনি খুলেন তাহলে একটা স্ট্যান্ড মিক্সার আপনার লাগবে।
স্ট্যান্ড মিক্সার লাগবে
আপনি হাত দিয়ে কতক্ষণ করবেন?
না?
হাতের ডান দেখা যায় কি অনেক বিট করতে করতে হাতের ডানার অবস্থা খারাপ হয়ে যায়।
জি,
তো দেখা অনেক যে আমার মা বোনরা আছে, বিশেষ করে মা বোন যারা আছে তারা কিন্তু এসব বলে ভাই এই বিটার কাজ হয় না। আস্তে আস্তে কি মানুষের কি বিজনেস ধীরে ধীরে কি হয়, যত আপনি ভালোভাবে কাজ করবেন, আপনি কাস্টমারকে যত ভালো ইয়া করবেন, আপনি সার্ভিস দিবেন, কাস্টমার কিন্তু আপনার তত বাড়বে।
বড় হয়। জি
তো দেখা যায় কাস্টমার যারা ভালো সার্ভিস দেবে তারা কিন্তু কাস্টমার কিন্তু বেড়ে যায়।
জি,
তো তারা কিন্তু আস্তে ধীরে ধীরে অল্প থেকে শুরু করে কিন্তু এত বড় পর্যন্ত কিন্তু আপনার চলে আসে।
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু দরকার হয় যারা বড় বিজনেস করে ভালো একটা স্ট্যান্ড মিক্সার দরকার হয়। এই স্ট্যান্ড মিক্সারটা প্রথম যেটা দেখা হবে ডিজিটাল, চাইলে আপনি বাসা বাড়িতে এটা ইউজ করতে পারবেন।
ডিজিটাল। হুম,
12 লিটার সাইজের। এই দেখেন কত সুন্দর এলইডি ডিসপ্লে, স্ট্যান্ড মিক্সারের ভিতরে এই প্রথম আপনি দেখবেন টাচ সিস্টেম গুলো, যে এখানে এটা কিন্তু লাইট আছে এটার ভিতরে, এই দেখেন এই ভিতরে কিন্তু এটা লাইট জ্বলবে কিন্তু এটা, হ্যাঁ লাইট কিন্তু আছে, সবগুলো আলাদা আলাদা পার্ট টু পার্ট করা আছে, কোনটা কত স্পিড লাগবে এখানে স্পিডটা কিন্তু আছে, এখানে কিন্তু টাইমটা কিন্তু আছে, টাইম কিন্তু সব অটোমেটিক কিন্তু এখানে আসবে।
এটা কি টাচ সিস্টেম নাকি ভাই? ও, এই যে লাইট জ্বলবে। হ্যাঁ, এই যে লাইট জ্বলছে, এই যে দেখেন। আচ্ছা
এখান থেকে আপনি স্পিড কিন্তু বাড়াই কমাই নিতে পারবেন। এখান থেকে চাপ দিই, এই দেখেন দেওয়ার পরে এখান থেকে আমি কিন্তু স্পিডটা কমাই বাড়াই নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আবার এটা এখান থেকে কিন্তু আপনার ওয়ান অফ সিস্টেমটা কিন্তু এখানেই পুশ হবে, এখানে কিন্তু আপনার ওয়ান অফ হবে।
আচ্ছা
তারপরে যে দেখেন এই এলইডিটা হোক অথবা স্পিডটা হোক, তারপর এখানে টাইমিংটা হোক, তারপরে যে দেখেন এখানে কি দেওয়া আছে, এই যে দোট যে ব্যাপারটা আছে, এই দোটা হোক, সব কিন্তু এখানে পার্ট টু পার্ট আলাদা আলাদা কিন্তু সেটিংটা কিন্তু করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার 12 লিটার সাইজে। এটার সাথে আপনি যেগুলো পাবেন দেখেন বিগ সাইজের ক্যাপাসিটি বল পাইতেছেন আপনি কিন্তু এটার সাথে, এটার ভিতরে একসাথে কিন্তু 3.5 থেকে 4.5 কেজি আটা দিতে পারবেন, আর ডিম কিন্তু একসাথে কিন্তু আপনি প্রায় 50 থেকে 80টা দিতে পারবেন।
আটা।
এগুলো আপনি বাসা বাড়ি হোক অথবা কমার্স ছোটখাটো বিজনেস হোক, আপনি এটা কিন্তু ইউজ করতে পারবেন। তারপরে আমি বলবো প্রেফার করো যাদের বড় বিজনেস, হ্যাঁ বড় সাইজের, আমি 13 এটা খুললাম না, এই সেম মালটাই, এটা ডিজিটাল হবে না, দেখেন এই প্যানেলটা হবে থাকবে, এরকম স্টেনলেস স্টিল বডি থাকবে।
হুম, আচ্ছা,
এই যে বডিটা কিন্তু স্টেনলেস স্টিলের সেম বডি থাকবে। এখান থেকে কিন্তু আপনি 1 থেকে 6 পর্যন্ত কিন্তু এটার ভিতরে স্পিড আছে, এটার ভিতরে দেওয়া আছে ক্রিম ফোম করার জন্য।
সবকিছু এটার মধ্যে, এটা ডিমের ফোম করার জন্য
এই দেখেন কি সাইজের, আপনার বিশাল সাইজের।
বিশাল বড় সাইজ।
তারপরে আপনি এই যে মিক্সচার যেটা আছে, তারপরে আপনার দো করা যেটা আছে, দেখেন কত বড় সাইজ।
হুম হুম
আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু হবে আপনার অ্যালুমিনিয়ামের, ভাঙা ফাটার কোনো কিন্তু ভয়, কিন্তু ভিতরের ক্যাপাসিটি দেখেন 18 লিটার, দেখেন তো কয় কেজি দিবেন দেখেন, একসাথে বিশাল সাইজের 100-150 ডিম কিন্তু এটার ভিতর দেওয়া হবে একসাথে।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা, বিশাল বড়, বিশাল বড়। জি জি জি,
হ্যাঁ, এবার এই বডির ক্যাপাসিটিটা দেখেন, সম্পূর্ণ কিন্তু এটা স্টেনলেস স্টিল করে দিছে এই পার্টটাও। আর ওয়েট, একটা মালের ওজন আছে আপনার 20 থেকে 22 কেজি,
একদম হেভি মাল, হেভি।
একবারে হেভি মাল।
আচ্ছা, তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 1 বছরের মোটর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
কমার্শিয়াল মালে কোম্পানি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। তার তিনটা 18।
ক্যাপাসিটি তো তিনটা, 12, 13 এবং 18।
তারপর আমরা 1 বছরের কয়েল ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে দিব, সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব 5 বছর।
হুম, আচ্ছা,
আর যারা 12 লিটারটা নেবেন, এই 12 লিটারটা আমি প্রাইসটা বলে দিচ্ছি। আর ডিজিটাল আমাদের এটা মার্কেট প্রাইস আছে 28,000 টাকা, আজকে দাম রাখবো মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
ডিজিটাল যেটা, তো আজকের দাম কত রাখতেছেন? 22,500 টাকা।
তারপরে এই যে দেখেন কি সাইজের ভাই, এইটাই তো 20 কেজির উপর ওজন আছে।
13 লিটার যেটা,
হ্যাঁ, এই 13 লিটার যেটা আছে এইটার দাম আছে 35,000 টাকা, নিতে পারবেন মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
বিশাল সাইজ, বিশাল। হুম হুম 28,000 টাকা। আর এই পাশে আছে 18 লিটার।
18 লিটারটা এইটার মার্কেট রেট আছে 42,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 32,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই মালে,
32,000 টাকা। আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কেউ যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর যদি কেউ দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা
সেক্ষেত্রে শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96 97।
Miyako Wholesale Zone. অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি স্ট্যান্ড মিক্সার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। স্ট্যান্ড মিক্সার নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।